Bangladesh নারী football দলের সাম্প্রতিক সাফল্য গোটা দেশের ক্রীড়াঙ্গনকে গর্বিত করেছে। তবে মিয়ানমারকে হারিয়ে এশিয়ান কাপের পথে এক ধাপ এগিয়ে যাওয়া দলের বড় অর্জন হলেও দলের ভেতরের চিত্র ততটা উজ্জ্বল নয়। নারী ফুটবলারদের পুষ্টিহীনতা ও অপুষ্টিকর খাদ্যাভ্যাস নিয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করেছেন দলের প্রধান কোচ পিটার বাটলার। কোচ বাটলারের ভাষ্য অনুযায়ী, একজন পেশাদার ফুটবলারের জন্য সঠিক পুষ্টি ও মানসম্মত খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই বাংলাদেশ নারী দলের খেলোয়াড়দের পুষ্টিকর খাবার প্রয়োজন। খেলোয়াড়দের খাদ্য ব্যবস্থাপনায় যথেষ্ট অব্যবস্থা রয়েছে বলেও মনে করেন এই ব্রিটিশ কোচ। তার ভাষায়, খাবারই একজন অ্যাথলেটের শক্তির উৎস। তিনি দেখেছেন অনেক খেলোয়াড় ফাস্ট ফুড, বিশেষ করে পিৎজার মতো খাবার নিয়মিত খেত, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুধু খাবার নয়, দলীয় শৃঙ্খলা এবং ফিটনেসের দিকেও কড়া নজর দিয়েছেন বাটলার। তিনি মনে করেন, সাফল্য পেতে হলে শুধু মাঠের পারফরমেন্স নয়, মাঠের বাইরের শৃঙ্খলা ও জীবনযাপনও সমান গুরুত্বপূর্ণ। অতীতে খেলোয়াড়দের মধ্যে যেই বিশৃঙ্খলা ছিল তা অনেকটাই কাটিয়ে উঠেছে দল। শৃঙ্খলার এই সংস্কৃতি মাঠে ইতিবাচক প্রভাব ফেলেছে বলেও জানান তিনি। দলের সাম্প্রতিক সাফল্যের পেছনে পিটার বাটলারের কঠোর পরিশ্রম, নেতৃত্ব এবং শৃঙ্খলার ভূমিকা যেমন স্পষ্ট, তেমনি তার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে উঠেছে নারী football দলের কিছু গভীর সংকটের চিত্র। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ football ফেডারেশন বাফুফে এসব সংকট দূরীকরণে কতটা কার্যকর উদ্যোগ নেবে? সাফল্যের এই ধারা ধরে রাখতে হলে মাঠের বাইরে নারী ফুটবলারদের মৌলিক চাহিদা, বিশেষ করে পুষ্টি ও ফিটনেস ব্যবস্থাপনায় জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত বাফুফের। Al Mahmud, Ultimate Sports.